দর্শক, যাহাই ছাত্রলীগ তাহলে কি তাহাই ছাত্রদল? সময়টা গত এক বছর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ করেন একজন ছাত্রলীগ নেতা, তাও বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে বসে। তো তারই ধারাবাহিকতায় গত পরশুদিন একজন আহ আপনার ছাত্র দলের নেতা তার বন্ধু এবং বন্ধুর হুবু স্ত্রী একটা রিসোর্টে আসেন। সেই রিসোর্টে ওই বন্ধু তার হুবু স্ত্রীকে রেখে তারপর খাবার নিতে আসে বাইরে রেস্টুরেন্টে। সে খাবার নিতে আসা অবস্থায় ওই যে বন্ধুর ছাত্রদল নেতা, সেই ছাত্রদল নেতা তার বন্ধুকে পুলিশে ধরিয়ে দেয়, বলে যে আমার এই বন্ধু সে দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগ করেছে এবং ছাত্রলীগের নেতা, পুলিশকে ফোন দিয়ে তারপর তাকে ধরিয়ে দেয়। তো এই তাকে পুলিশে ধরিয়ে দিয়ে এই যে ছাত্রদলের নেতা, তিনি তার বন্ধুর ওই হবু স্ত্রীর রুমে ঢোকেন এবং রুমে ঢুকে প্রথমে তার সাথে কথা বলেন। কথা বলার একটা পর্যায়ে ধস্তাধস্তিতে তাকে ধর্ষণ করেন। তো এই হইল পরিস্থিতি যে তার নিজের বন্ধুকে আহ পুলিশের কাছে ছাত্রলীগ বলে ধরিয়ে দিয়ে তারপর নিজের বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণ করে। এই যদি হয় ছাত্র দলের ক্যারেক্টার, তাহলে আমরা আসলে কার কাছে নিরাপদ? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা ছাত্রলীগের কাছে নিরাপদ ছিলাম না, এখন ছাত্র দলের কাছে আমরা সাধারণ জনগণ তো দূরের কথা, সেই ছাত্র দল নেতার বন্ধুর কাছে, বন্ধুই বন্ধুর কাছে নিরাপদ না, বন্ধুর হবু স্ত্রী বন্ধুর কাছে নিরাপদ না। তাহলে আসলে দলগুলো এরপর বলবে যে ব্যক্তির দায় আসলে দল নিবে না, তার এই ধরনের কথাবার্তাই বললে আসলে ব্যক্তির তো এখানে দোষ না, দোষ তো তার পদ পজিশনের। আপনি এমন একজনকে আপনার ছাত্র দলের নেতা বানিয়েছেন যে তার ব্যক্তিগত ক্যারেক্টার ঠিক নেই, যে তার বন্ধুর স্ত্রীকে বা বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণ করার জন্য দ্বিধাবোধ করে না। আপনি এমন একজন মানুষকে নেতা বানিয়েছেন যে একটুকু আপনার ইয়ে করতে পারে না, যে নিজের বন্ধুর সম্মান রক্ষা করতে পারে না। এরকম অসভ্য বেয়াদবকে দীর্ঘদিন যাবৎ আপনারা বিভিন্নভাবে নেতা বানিয়েছেন এবং নেতা বানার পরিপ্রেক্ষিতে কিন্তু সে ধর্ষণটা করে। সে যদি সাধারণ কোনো জনগণ হইতো, সাধারণ কোনো ব্যক্তি হইতো, সে কিন্তু তার বন্ধুর বউকে বা বন্ধুর হবু স্ত্রীকে কিন্তু ধর্ষণ করার সাহস পেত না, কারণ তার একটা পদ পজিশন রয়েছে, তার একটা দলীয় প্রভাব রয়েছে এবং ওই দলীয় পদ পজিশন প্রভাবটা তার মনকে এমন উচ্চ পর্যায়ে নিয়ে গেছে যে আমি একটা অপকর্ম করতে পারি, আমি একটা আমি চাইলে আমার বন্ধুর বউকে ধর্ষণ করতে পারি, এতে আমার কোনো কিছুই হবে না, কোনো কিছু করতে পারবে না, কারণ আমার অনেক ক্ষমতা আছে, আমার একটা পদ পজিশনধারী আমি একজন নেতা। তো দিন শেষে আসলে আপনার ধর্ষণ কিন্তু ওই ব্যক্তি করে নাই, ধর্ষণ করছে ছাত্র দলের নেতা। আপনি যখনই তাকে পদ পজিশন দিয়ে উপরে তুলেছেন তখন তার বিভিন্ন চাহিদা বেড়ে গেছে, তাকে ধর্ষণ করতে হবে, তাকে লুটপাট করতে হবে, তাকে চাঁদা তুলতে হবে, তার একটা লাঠিয়াল বাহিনী রয়েছে, মানে আমি সর্বে সর্বা, আমি যা কিছু ইচ্ছা তাই করতে পারি, কারণ আমি একজন ছাত্র দলের নেতা। এই যে অহমিকা, এই যে অহংকার বোধ তার ভিতরে যখন চলে আসে তখন সে মনুষ্যত্ব হারিয়ে ফেলে এবং মনুষ্যত্ব হারিয়ে তারপর সে এরকমের একটা পিশাচে পরিণত হয়। তো দিন শেষে আপনারা যাই বলেন যে ব্যক্তির দায় দল নেবে না, আসলে এ দায় শেষমেশ দলের উপরই পড়ে, সাধারণ জনগণ ওই দলের উপরই দায় দেয়। আপনি এমন একজন নেতা আপনি বাছাই করতে পারেন নাই যে যার কাছে আপনার দলের একটা পদ পজিশন দিলে সে সেটা রক্ষা করতে পারবে। তো এই হইল অবস্থা। এখন বাংলাদেশের মানুষের আপনার ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আসলে আমরা কাদের কাছে নিরাপদ। আমরা এই রাষ্ট্রটার দায়িত্ব এমন একজনকে, এমন এক কিছু মানুষকে বা এমন একটা দলকে দিতে পারে, দিতে চাই যাদের কাছে আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের মা বাবা, আমাদের পরিবার পরিজন আপনার নিরাপদ, অন্তত একটা দলের কাছে নিরাপদ। তারপর প্রশাসন তো আছেই। কিন্তু এভাবে যদি ঘটনা ঘটতে পারে, ঘটতে থাকে, তাহলে আমরা যে সেই স্বৈরাচারের জায়গা থেকে, স্বৈরাচারের কাছ থেকে যে একটা মুক্তির আশা বা এই পাঁচই আগস্ট যে একটা মুক্তির স্বপ্ন নিয়ে যে একটা পাঁচই আগস্ট ঘটেছে, একটা গণ অভ্যুত্থান বা একটা বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের ফলকে আমরা ভোগ করতে পারবো? এভাবেই তো তারা ছিনিয়ে নিতেছে ইতিমধ্যে। তো দর্শক, আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে পরবর্তী বাংলাদেশের নেতৃত্বে আপনারা কাকে নিয়ে আসছেন। যারা এখন পর্যন্ত ক্ষমতায় যেতে পারে নাই, ক্ষমতায় যাওয়ার আগেই যদি এই ধরনের কথাবার্তা বলে বা এই ধরনের অপকর্ম ঘটিয়ে থাকে যে যাহাই ছাত্রলীগ তাহাই ছাত্রদল, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ বা ভবিষ্যৎ বাংলাদেশের চাবিকাঠি আমরা কাদের হাতে তুলে দেব? এখনই আপনার ভাবা উচিত, এখনই আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত। আসসালামু আলাইকুম।